দেখি তার শেফালি আরো আছে এখানে? আছে না? কই দেখি। ফুল, ফুল তো ইয়া করো না, ফুল দিয়ে আমরা, ও ভিতরে ভিতরে না, ছোট ছোট।
ওই যে, হ্যাঁ, ওই যে, ওই যে বড় না।
ও কি সুন্দর, দেখুন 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 কি সুন্দর, মাত্র বড় হচ্ছে, অনেক হবে, অনেক অনেক। এত সুন্দর মাটি, আর নতুন মাটি না, অনেক হবে। আর ওইটার ভিতরে অনেক আছে, তারও বলছে।
এ ভাবি, এই যে এখানে কি ফল ধরছে এটা?
এটা লেচু তো,
না,
কাঠ লেচু, এটা আবার কি?
লেসু না,
দেখি, এই গাছটাও কিন্তু আমাদেরই, এই যে মানে জাস্ট এটা ভিটা উঁচা করা হয়েছে, তাই এটা এখানে আমরা বুনেছি। এখান থেকে কিন্তু অনেক আছে শেফালি। আর এটা কাঠ লিচু, ও এটা একটা ফল, হ্যাঁ এটা আরেকটা ফল শেফালি। এটা হলো কি ফল জানি বলে এটাকে, খুবই দামি একটা ফল।
কাটলে
না, এখানে বাংলাদেশে কাঠলিচু বলে হয়তো, বা ভয় লাগে, সাপ লাগে যদি। আচ্ছা এখানে একটা ফল আনো, আমি তোমাকে দেখাই। এই যে এখান থেকে আনো দেখি, আমি আসি শেফালি।
তারা বলে নিয়ে খাই গেলে
এই খাবা না, পাকবে তারপরে খাই। এটা পাকবে জানো না শেফালি, আগে ছিল না, আমি ছিড়বো। দেখি দেখি আমি কোনটা দেখতে চাই, দেখি শেফালি।
কইরেন না কোনো
এই যে দেখি কি আবার কি ফল এটা, দেখি। এই যে এটা ভিতরটা এরকম কাঠ না, এটা কি আমি জানি না, আমি জানি না।
কি মজা না।
কষ্টা কষ্টা দেখা যাক, এটা পাকতে দাও, আমরা দেখি পাকার পরে না। দেখুন অনেক হয়েছে লিচু গাছই, কিন্তু এটা কি কারণে এরকম জানি না, কোন দেশি লিচু না, এটা একটা ফলের গাছই, এটা একটা ফলই, পাকলে বোঝা যাবে।
এটা লেচু গাছ না, এটা ফল।
এটা তো ছোট,
এই জায়গায় এলে সবাই ছিল।
সিরা খায়, এটা আবার কেমন কথা, কাঁচাটা কিভাবে খায়? কিন্তু পাতা তো আমাদের। শেফালি দেখো তো আরো আছে নাকি, কোথায়? কেউ নিবে না তো? না, ফুল ফুটলে বলে তো এই কুমড়া ফুলের ফুল দেন, কই দেখি।
এ দেখেন, এই যে
ও দেখেন দেখেন, ঝোপের ভিতরে লুকিয়ে লুকিয়ে আছে। তোমার ভাইয়া না করতে দিতেছিল না আমাকে, সব বলছিল উঠাই ফেলতে। দেখো কি সুন্দর, এই যে দেখুন কি সুন্দর, ও মাশাআল্লাহ। দেখুন আমার হাতের ফলন, দেখুন আমার হাতের ফলন। ওই যে দেখো ওইখানে হয়েছে ছোট ছোট, অনেক মিষ্টি কুমড়া হয়েছে ছোট ছোট। এখন আমরা তাল গাছের কাছে যাব। একটা তাল গাছ আছে এখানে আমাদের এই ভিটার উপরে, একদম হাত দিয়ে পারা যাবে, তালের শ্বাস পারবো আমরা।
শেফালি চলো। ও কি সুন্দর সূর্যটা, কি সুন্দর ডুবে যাচ্ছে, হেলে যাচ্ছে, সূর্য হেলে যাচ্ছে। শেফালি এখানে কিছু নাই তো? সাপ টাপ কিছু নাই তো? এত গর্ত গর্ত কেন এগুলো? কিসের গর্ত? কোথায়? কই দেখি, এখানে বলে আরো কদু আছে, দেখি। আল্লাহ আল্লাহ, আমি অজ্ঞান হয়ে যাচ্ছি। ই আল্লাহ, অনেক বললাম না, তারও বলছো অনেক। এই যে দেখেন, এই যে কি সুন্দর,
এই যে কাইতে রয়েছে, এই যে কাইতে রয়েছে, এই দেখো, এই যে, এই যে দেখো,
এই দেখুন কি সুন্দর মিষ্টি কুমড়া। দেখি দেখি, এই যে একটা, এই যে একটা, দেখুন কি সুন্দর।
ওই দেখেন কই তো ওই যে দেখেন বাইরে তো গাছ উঠিয়ে ফালে দিয়ে।
কই ওই যে দেখেন, বললাম না, তারও বলছে অনেক। হ্যাঁ এই দেখুন, এটাও সম্পূর্ণ আমার উদ্যোগে কিন্তু। এই যে, এই যে দেখুন, এই যে দেখুন, এটার ভিতরে ভিতরে অনেক আছে, অনেক, কি আর বলবো। এই যে,
বাইরে তো কইছে তারও গাছ উঠিয়ে ফালে দেগা।
হ্যাঁ এই যে দেখুন আরেকটা।
আমার খালি বউ
না আলহামদুলিল্লাহ কইলাম,
নে, আমি ওর কানে কম শুনি।
তাই আলহামদুলিল্লাহ বললাম, কারণ মোটা তো ভালো না, শুকনা তো ভালো।
হ্যাঁ ও না ঠিকই আছে, এরকমই ভালো, মোটা ভালো
এই জন্য আপনি আমাকে শুকনা বললেন তো,
ওই যে আরেকটা, ওই যে
না।
এই জন্য আমি অনেক খুশি হইলাম।
ভিতরে, ওই যে দেখছেন কত,
দেখি, এই যে দেখেন, দেখেন কত সুন্দর। ও মা, কি মাই গড, দেখেন কি সুন্দর।
ওই আরেকটা।
আরেকটা কই দেখি, এই যে দেখেন, আহ ঝোপের ভিতরে ভিতরে।
দেখি নাই তো কোন দিন, তাই জিজ্ঞেস করলাম।
তাই আমাকে দেখেন নাই কখনো? এই যে দেখেন কি সুন্দর। আহ অনেক গরমে ঘামতেছি। হ্যাঁ হ্যাঁ, শহীদুল্লাহর সাথে চেহারা মিল আছে।
ওই সদুল্লাহ আছে না, ওই সদুল্লাহ বাড়ির কাছে আমার
আপনি শহীদুল্লাহর কি হন? এই যে একটা ঘোড়া ঘোড়া খাইছে রে, ঘটনা আছে, শহীদুল্লাহর চেহারার সাথে মিল আছে।
এক সম্পর্কে দেওয়ার হয় আর এক সম্পর্কে ওপরে নতুন করে বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে কেমনে ছেলে বিয়ে করাইছি, ওরে আবার উকিল দিছি।
হ্যাঁ তাই, হ্যাঁ আচ্ছা, কিন্তু আপনার সাথে শহীদুল্লাহ চেহারা মিল কিভাবে?
কি কয়
না চেহারা মিল আছে না শেফালি? হ্যাঁ
আমার ব্যবসা মানুষ আছে না, সদুল্লাহ চেহারা কি সুন্দর, কালা হলো কাটিন দেখি।
দাঁড়া দাঁড়া একটু দেখি।
এই যে
ও মা কি সুন্দর, দেখুন, এই দেখুন,
এই যে একটা
ওই যে কি বড়। ওই ভিতরে ভিতরে তো আছে, ওটা তো আমি যাবই না, ভয় লাগে সে ঘাসের ভিতরে। এখন একটু কাছাকাছি তাই জন্য দেখতেছি। দেখুন কত সুন্দর। হ্যাঁ না না, আমি যদি ঢুকতে চাই না ভাই, ভয় লাগে। ফুল ফুটলে বললো তো ফুল ছিঁড়বো, ফুল ছিঁড়ে ইয়া বানাবো। কই কই এখানে আছে, ওইখানে আছে, ওইখানে একটা ছোট আছে, থাকুক।
এই যে দেখুন এখানে একটা ছোট আছে। আর এদিকে দেখুন আমরা যাচ্ছি তাল গাছের কাছে। বড় হোক, যখন কাটবো তখন
তাল ছোট।
তাল গাছ। হ্যাঁ ছোট, তাহলে শ্বাস খাওয়া যাবে না এখন, ও আরো পরে না। দেখি, দেখুন এই দেখুন কত তালের শ্বাস, এটা আমরা পেরে খাবো। কি সুন্দর একদম গাছটা একদম কিন্তু মাটি থেকে খুব বেশি দূর না, আমরা উঠেই পারতে পারবো মনে হয়।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানাতে বাস করে কানা বগির ছা। এই যে দেখুন না, তাল গাছে তাল ধরেছে ছোট ছোট, এখনই খাওয়ার সময়। তো যেহেতু পুরুষ মানুষ গাছে উঠতে হবে, তো কালকে ইনশাল্লাহ আমরা খাবো।
এই যে
তো এই তো দেখিয়ে দিলাম আমার মিষ্টি কুমড়া বাগান।
কোথায়?
ভালো থাকবেন, কেমন লাগলো ভিডিওটা জানাবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন।
ওহো তাই তো, অন্ধকার পড়ে গেছে তো, সন্ধ্যা হয়ে গেছে। কত সুন্দর
সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবারও চলে আসবো ইনশাল্লাহ।
অনেক তাল।
আল্লাহ হাফেজ।